বিকেলের নাস্তায় বাচ্চাদের জন্য যদি মজার কিছু তৈরি করা যায় তাহলে বাচ্চারা যেমন খুশি হয়, যে তৈরি করে তার কাছেও কিন্তু অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব sesame flatbread with mint chicken filling. এটা খুবই মজার একটি রেসিপি। চলুন শুরু করছি। এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা 1.5 কাপের মতো। তারপরে দিয়ে দিলাম ইস্ট 1.5 চা চামচ, দিয়ে দিচ্ছি চিনি 2 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1.5 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে রান্নার তেল। এখন আমি এখানে নিয়েছি উষ্ণ গরম পানি 1 কাপ। পুরো পানিটা আমার লাগবে না, আমি অল্প অল্প দিয়ে এর ডোটা তৈরি করে নিচ্ছি। আপনারা হাত দিয়ে বা স্প্যাচুলা দিয়ে যে কোনো কিছু দিয়েই এই ডোটা তৈরি করে নিতে পারেন। দেখুন এভাবে সুন্দরভাবে আমি একটা ডো তৈরি করে নিব, একদম শক্তও না একদম নরমও না। এই যে দেখুন আমার হাফ কাপের একটু বেশি পানি লেগেছে। আমি এটাকে উপরে একটু তেল দিয়ে ভালোভাবে মথে রেখে দিব রেস্টে। আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিলেই হবে। ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছে আধা ঘন্টা পরে। দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি ডোয়ের কি অবস্থা। এই যে ফুলে ডাবল হয়ে গেছে। এখন এর বাতাসটা বের করে নিতে হবে। বের করে সুন্দরভাবে আমি আরও একটু মথে নিলাম। এখন আমি একটা স্পেচের উপরে এটাকে ময়দা ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তারপর আমি 4টা নাস্তা তৈরি করবো দিয়ে আমি কেটে নিচ্ছি সমান ভাগে, 4 ভাগ করে নিতে হবে। আর আপনারা যদি ফ্ল্যাট ব্রেডটা একটু ছোট তৈরি করতে চান তাহলে দিয়ে 6টা বা 8টাও তৈরি করতে পারেন। এই যে আমি এটাকে এখন একটু গোল করে সাইডে রেখে দিব, তারপর একটা একটা করে তৈরি করে নিব। এভাবে করে নেবেন। দেখুন আমি এখানে একটা চিকেনের পুর নিয়েছি। আপনারা যদি এই রেসিপিটা চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি এটা শেয়ার করে দিব। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি এর পুরের রেসিপিটা দেখালাম না। আমি ব্রেডগুলি তৈরি করে নিচ্ছি। ভিতরে দেখুন এভাবে করে চিকেনের কিমাটা আমি এভাবে ভরে দিচ্ছি। এই যে তারপরে সিল করে দিতে হবে সুন্দরভাবে। এই যে এটা আমার সিল করা হয়ে গেছে। এখন একটা বেলুনি দিয়ে আমি মোটামুটি সাইজের একটা রুটির মতো করে নিব। ছোট একটা, খুব বেশি বেলবো না, সামান্য একটু বেলে নিব।
এটা খুব বেশি মোটা বা পাতলা হবে না, পরোটার চেয়ে একটু মোটা হবে। তারপর একটা চাকু দিয়ে এভাবে করে দাগ কেটে নেবেন, যাতে মাংসের কিমাগুলি হালকা বাহিরে বের হয়ে আসে। এরকম দেখুন, এই যে আমি করে নিচ্ছি। একটু ডিপ করে কাটবেন, তারপর বেলুনি দিয়ে এটা আবার একটু বেলে নিবেন আর একটু বড় করে। এই যে তো তৈরি হয়ে গেল আমার একটা ব্রেড। আমি অন্যগুলো সেমভাবে তৈরি করে নিব। আপনারা চাইলে এটা চুলায়ও বেক করতে পারেন কিংবা ওভেনেও বেক করতে পারেন। আমার তিনটে ব্রেড এখানে তৈরি করা হয়ে গেছে। আমি যে বেকিং ট্রেটা নিয়েছি তাতে চারটা ধরবে না, তাই আমি তিনটেই দিয়ে দিচ্ছি। একটা ডিমের কুসুম আমি ভালোভাবে ফেটিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে লাগিয়ে দিবেন, তাহলে উপরের কালারটা সুন্দর হবে আর খেতেও কিন্তু এটা অনেক মজার। আপনারা বাসায় তৈরি করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা মজার। আমি উপরে দিয়ে দিচ্ছি সাদা তিল, এভাবে ছড়িয়ে দিবেন। এখন এটা আমি একটা ইলেকট্রিক ওভেনে 180 ডিগ্রিতে 15 থেকে 17 মিনিটের মতো বেক করে নিব। এর মধ্যে একবার আপনারা চেক করে নেবেন। এই যে তৈরি হয়ে গেল সবগুলি ব্রেডই আমার। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কাছ থেকে, আর একটু ছিঁড়েও দেখিয়ে দেবো। এর ভিতরটাও সুন্দরভাবে কুক হয়ে গেছে। এই যে তো তৈরি হয়ে গেল আমার sesame flatbread with mixed chicken filling. আপনারা বাসায় তৈরি করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।